তোমাদের পুরো সিলেবাস অর্থাৎ 5টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, পরিবেশবিদ্যা বলতে কী বোঝো? পরিবেশবিদ্যার প্রকৃতি বা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, পরিবেশবিদ্যা কাকে বলে? পরিবেশ শিক্ষার 5টি লক্ষ্য বা উদ্দেশ্য আলোচনা করো। তৃতীয় প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে পরিবেশ শিক্ষার গুরুত্ব কী? 4 নম্বর প্রশ্ন দেখো, বাস্তু সংস্থান বা ইকোলজি বলতে কী বোঝো? বাস্তু সংস্থানের বিভিন্ন ভাগগুলি বা প্রকারভেদ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম বলতে কী বোঝো? বাস্তুতন্ত্রের বিভিন্ন প্রকারভেদ উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের উপাদানসমূহের সংক্ষিপ্ত বিবরণ দাও। 7 নম্বর প্রশ্ন, সম্পদ কাকে বলে? নবীকরণযোগ্য সম্পদ এবং অনবীকরণযোগ্য সম্পদের উদাহরণসহ ব্যাখ্যা দাও। এই প্রসঙ্গে বলি, তোমাদের মূলত এই পেপারটি 50 নম্বরের পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা, যেখানে 10 নম্বরের 1 নম্বর করে 10টি এমসিকিউ টাইপ প্রশ্ন থাকছে, 2 নম্বরের 10টি কোশ্চেন থাকছে 20 নম্বর, এবং 4 নম্বরের প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন তোমাদের 6টি থাকবে, তার মধ্যে থেকে তোমাদেরকে 4টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 20 নম্বর। 10 নম্বর এমসিকিউ, 20 নম্বর এসএকিউ 2 নম্বর করে এবং 20 নম্বর এলএকিউ 5 নম্বরের, এই মোট 50 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের। তো 1 নম্বরের জন্য আমি গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও আপলোড করে দিয়েছি, এমনকি 2 নম্বরের জন্য প্রশ্ন আমি আপলোড করে দিয়েছি, এমনকি এই যে সাজেশান দিয়েছি আমি, এই সাজেশানের প্রশ্নের উত্তরগুলো আমি সবই আপলোড করা রয়েছে বা করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো চলো দেখে নিই পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচলিত বা চিরাচরিত শক্তি এবং অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির 5টি পার্থক্য লেখো। 9 নম্বর প্রশ্ন দেখো, জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলতে কী বোঝো? এর প্রকারভেদ উল্লেখ করো বা প্রকারভেদগুলি লেখো। 10 নম্বর প্রশ্ন দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণ বলতে কী বোঝো? ইনসিটু সংরক্ষণ এবং এক্স সিটু সংরক্ষণ উদাহরণসহ ব্যাখ্যা করো। দেখে নেব 11 নম্বর প্রশ্ন, লো কার্বন লাইফস্টাইল বলতে কী বোঝো? এর সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। সম্পদ বলতে কী বোঝো? পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের উদাহরণসহ ব্যাখ্যা করো। খাদ্য শৃঙ্খল বলতে কী বোঝো? খাদ্য শৃঙ্খল কয় প্রকার, কী কী? শক্তি প্রবাহ কাকে বলে? বাস্তুতন্ত্রে শক্তি কিভাবে প্রবাহিত হয়?
পরের প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণ কাকে বলে? পরিবেশের যে কোনো একটি দূষণ এর কারণ ও নিবারণের উপায় লেখো। এক্ষেত্রে তোমাদের বলি, তোমাদের মূলত জল, মাটি, বায়ু এবং শব্দ, এই চারটি মেন দূষণ। এই চারটি দূষণ থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই। পরবর্তী প্রশ্ন দেখো, জল দূষণের কারণ, ফলাফল এবং নিবারণের উপায় লেখো। মৃত্তিকা দূষণের কারণ, ফলাফল এবং নিবারণের উপায় লেখো। 18 নম্বর প্রশ্ন, সম্পদ কাকে বলে? সুস্থায়ী উন্নয়ন ও সম্পদের ব্যবহার লেখো। নেক্সট কোশ্চেন দেখো, খাদ্য খাদক সম্পর্কের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, খাদ্য পিরামিড কাকে বলে? খাদ্য পিরামিডের বিভিন্ন স্তরগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। আমি তোমাদের মোট 24টি প্রশ্ন দিয়েছি, যার মধ্যে 21 নম্বর প্রশ্ন দেখো, অ্যাসিড বৃষ্টি কাকে বলে? অ্যাসিড বৃষ্টি হয় কেন? পরিবেশের উপর এর প্রভাব। 22 নম্বর প্রশ্ন দেখো, ওজোন স্তরের অবক্ষয়ের পরিবেশগত গুরুত্ব কী? 23 নম্বর প্রশ্ন, আর্সেনিক দূষণ কি? মানুষ ও পরিবেশের উপর এই দূষণের প্রভাব আলোচনা করো। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, সাজেশনের শেষ প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় দূষণ কি? তেজস্ক্রিয় দূষণ নিয়ন্ত্রণের উপায়, পরিবেশ ও মানুষের উপর এর প্রভাব আলোচনা করো। তো মূলত এই প্রশ্নগুলি তোমাদের এবছরের জন্য 5 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলি তৈরি করে যেও, আশা করি তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো প্লিজ, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।